আচ্ছা, আমাদের সঙ্গে এই মুহূর্তে যিনি আছেন দাদার নাম কালীশঙ্কর বেরা। ইন্টারেস্টিং ব্যাপার, ইনি যে বিষয়গুলোকে নিয়ে গবেষণা করেন বা কাজ করেন সেগুলো হলো গাছগাছালি থেকে শুরু করে গাছগাছালির বিভিন্ন শিকড়কে নিয়ে। হাতে যেটা এখন দেখছেন, এনার কালীশঙ্করবাবুর হাতে যেটা দেখছেন এটা হলো লম্বু গাছের শিকড়। খুব ইন্টারেস্টিং। দেখুন, এটা কি প্রথম অবস্থা থেকে এরকম না এটাকে আপনি স্ট্রাকচার করেছেন?
না, এইটা স্ট্রাকচার করা হচ্ছে। একটা গাছের শিকড় ওইরকম ছিল, সেইটাকে কেটে নিয়ে এসে এরকম বানিয়েছি।
হুম, ও আচ্ছা আচ্ছা, এরকম কি অনেক আরও অন্য যে গাছগুলো আছে তার শিকড়কে নিয়েও কি এরকম কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকমের এরকম শিকড়,
আচ্ছা, বিভিন্ন রকমের শিকড় নিয়ে তিনি কাজ করেন।
ভোল, আরকেল,
এবং আর কি কি গাছের শিকড় আপনার কাছে আছে যেগুলো নিয়ে আপনি কাজ করেন, এরকম স্ট্রাকচার তৈরি করেছেন?
কামিনী গাছের ডাল থেকে হরিণের মাথা বানিয়েছি, বকুল গাছের ডাল দিয়ে হরিণের মাথা বানিয়েছি, বাঁশের মুড়ো দিয়ে কচ্ছপ বানিয়েছি, শিল মাছ বানিয়েছি, নারকেল দিয়ে পেঙ্গুইন বানিয়েছি এরকম। আর তোমার, হ্যাঁ এইটা পেঙ্গুইন, নারকেল।
অসাধারণ, এটা পেঙ্গুইন, অসাধারণ। আর তার সাথে সাথে যেটা বলার, আপনি এগুলো কি বিভিন্ন মেলাতে প্রদর্শনীতে নিয়ে যান?
হ্যাঁ, মেলাতে দেখাই আমি।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা বলুন, মানে ঠিকানাটা বলুন, যেটা হলদিয়া থেকে আমরা এই ভিডিওটা করছি, আপনারা দেখুন এবং অ্যাড্রেসটা বলুন যাতে অন্যরা যেতে পারে আপনার কাছে।
হ্যাঁ, বাড়ি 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 মনোহরপুর, কালীশঙ্কর বেরা, দেবভোগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। তার সাথে সাথে খুব সুন্দর কাজ, অসাধারণ কাজ, মিস করবেন না, দেখুন। এবং আরও এই রকম আরও যে কাজগুলো আছে সেগুলোকেও আপনাদের সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করবো এক এক করে। ধন্যবাদ।